আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন যে কালকে কি ঘটনা হয়েছে আকাশ ভাইয়ের পুরে। আমারে পুরো হয়েছে। আমরা কাল এত কাদাকাদি করেছি কিন্তু আকাশ ভাই খুঁজে পাইনি। তো কালকে রাত্রে আবার এক কবিরাজের কাছে গেছি, সে কবিরাজ মেলা রকমের কথা বললো, আকাশ ভাই মুখামুখি গালাগালি করলো। তো দেখি আজ আবার আইছি সেই জায়গায় যে কি আছে একটু আকাশ ভাই পাওয়া যায় না কি দেখি, ওই জন্য সেই জন্য বাগানে আইছি যে আমরা ঘুরি ঘুরি দেখি যে আকাশ ভাই পাওয়া যায় নাকি। এই যে এই সব জায়গায় আইছিলাম বিয়াজ, এখান থেকে আসার পরে আকাশ ভাই কি হয় কি করলো, ওইদিকে গেল একবার, ওইদিকে থাকার পরে মনে করেন মেলা রকমের কথাবার্তা বললো আকাশ ভাই একজনের সাথে বলতে বলতে। তারপর আমরা বাগান থেকে চলে যেতে লাগছি, পরে আকাশ ভাই পিছন থেকে আর খুঁজে পাইলাম না, কিন্তু কোন দিকে গেল সেই খোঁজাখুঁজি সারা বাগানে। পরে আমরা ওই যে ওই জায়গাটা হলে আপনারা দেখাচ্ছি, এই জায়গাটা এসে দেখি যে আকাশ ভাইয়ের চাদর আর হলে পাঞ্জাবি পাওয়া গেছে, কিন্তু আকাশ ভাই খুঁজে পাওয়া যায় না। এই যে এই জায়গাটা, এখানে আসলে পাঞ্জাবি আর এই জায়গা আসলে হলে চাদর। এখান থেকে তারপরে আর আকাশ ভাই খুঁজে পাওয়া যায় নাই। এইদিকে কিন্তু আকাশ ভাই পেনি কি হ্যাস্তা ম্যাস্তা করেছে দেখেন, উল্টি পাল্টা করি। হ্যালো ভিউয়ার্স দেখেন, উল্টি পাল্টা করে মনে হয় জোর করে খুলি ফেলা দিছে পেন টেন, কি অবস্থা। এটা আকাশ ভাইয়েরই পেন, এখানে আবার স্যান্ডেলও। এখন একদিন ওই কবিরাজের কাছে গেছি, সেই কবিরাজ বলেছে আসবে, কিন্তু কাজ করতেইছে। কিন্তু আজকে রাত্রে এই জায়গাটা আসবো আমরা।
আকাশ ভাই করে গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। আল্লাহ, তুমি আকাশ ভাইটা পাওয়া দাও আল্লাহ। আকাশ ভাই কোনে যে গেল, আকাশ ভাই কোথায় পাবো আমরা খুঁজে? আকাশ ভাই কি তাহলে তো আকাশ ভাই পেন এখানে পাওয়া গেছে, তাহলে তো মনে হচ্ছে বিহার হলো বিহার, তাহলে তো মনে হয় আকাশ ভাই তো হয় উলঙ্গ অবস্থায় আছে, নাহলে ন্যাংটা অবস্থায়। আপনারা যেটা মনে করেন, তাহলে কি অবস্থাটা আছে?
এই সেই তাল গাছ, এখানে এসে আমাদের প্রথম সমস্যাটা বেশি হয়। চারিদিকে বাতাস উঠে আকাশ ভাই প্রথমে এইদিকে গেছিল, যা একজনের সাথে কথা বলতে লাগিয়ে গেছিল। আমরা কই আকাশ ভাই আপনি একলা একলা ওইদিকে যান না ভাই, ওইদিকে যান না। আকাশ ভাই বললো যে আমার সাথে একজন কথা বলতে চাচ্ছে। এরকম করতে করতে পরে এখান থেকে ঘুরে টুরে জীবন ভাইয়ের পুরো কি বা হয়ে গেল, এইটুকুই আমার মনে আসলো। তারপর কি হয়েছে না হয়েছে পরে আকাশ ভাই বললো যে সবাই বাগান থেকে বাড়া যাওয়া লাগবে। তো আমাদের নিয়ে আগে আমরা সবাই করছে ক্যামেরার ভিতর থাকতে, আমরা ক্যামেরার ভিতর থাকতে থাকতে এই যে সে এই যে এই জায়গা, আকাশ ভাই কোনে যে তাই বলছি আল্লাহ, আকাশ ভাই খুঁজে পাচ্ছি। এই যে বিয়াস, এই জায়গা যখন আমরা বললো যে আকাশ ভাই বললো যে সবাই বাগান থেকে বাড়া যাওয়া লাগবে, তখন আমরা সবাই এই দিক দিয়ে বাইর হচ্ছি। তারপরে পিছনে থেকে দেখি যে আকাশ ভাই নাই। আকাশ ভাই তো ডাক ছাড়তেছি, এখন দেখি পিছনে সজীব ভাই কই, সজীব ভাই ক্যামেরাটা আমি ঘোরান তো আকাশ ভাই কো, এখন দেখি পাশে থেকে আকাশ ভাই আমার সাথে নাই। পরে খুঁজে খুঁজে এখন ওই জায়গা দিয়ে অন্ধে অন্ধে খুঁজে খুঁজে দেখি যে আকাশ ভাই চাদর আর হলো ইয়া পড়ে রয়েছে। পরে সেই খোঁজাখুঁজি না পায় শেষ করে চলে গেছি কাদাকাদি করে, আপনারা তো দেখেছেন বিয়াস। পরে ওই রাত থেকে আবার কবিরাজের কাছে গেছি, সেই কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ সেই আকাশ ভাই মুখামুখি গালাগালি যে বাল ওঠে নাই 2 দিন বয়স হ্যান ত্যান মেলা রকমের কথা বললো। কি করবো বিয়াস। পরে ওই কবিরাজ বলেছি, পরে কবিরাজ আজ আসার কথা, আজ আপনাদের মাঝে আবার আসবো, আপনারা সব আকাশ ভাইয়ের লাগে দোয়া করবেন। আর দেখেন কি অবস্থা আকাশ ভাইয়ের প্যান্ট টেনে।
পেন্টেনের অবস্থাই এটা বেহাজ, কিন্তু তাহলে আকাশ ভাইয়ের কি অবস্থাটা করেছে বোঝেন। আর আমার মুখ দিয়ে কথাই তো বাড়াচ্ছে না বেহাজ, সারা রাত কত কি করেছি। আপনারা দোয়া করবেন আকাশ ভাইয়ের নামে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।